বলবা কি বলবো বলো তোমার ভাইয়া কখন বের হবে আর সমস্যাটা হয়েছে কি তোমার ভাইয়া ফোনটা ঘরে রেখে গেছে তো ফোন যদি নিয়ে বাথরুমে ঢুকতো তাহলে ফোন করে জিজ্ঞাসা তোমার কতক্ষণ লাগবে তাড়াতাড়ি বেরো সেটা তো পারছি না আম্মা পাঠাইছিল বুঝছো ডাক্তার বেটা তো কতক্ষণ ধরে বসে আছে অড লাগতেছে না বলো আর বেটা তুমি কেমনে কেমনে তাকায় তুমি তো সামনে যাও না কি আর করবা তোমার জামাই নিয়ে আসছে যাও একটু খাতি যত্ন করো চাটা দাও নাস্তা দাও হ্যাঁ ভাবি একটু দেখো না ভাইয়া বের হয়ে দেখা করলেই তো বেটা চলে যায় তো বলতেছি তোমার ভাই তো শুনতেছে না বের হইতেছে না বলো কি করবো আচ্ছা তুমি একটু দেখো না ভাবি

আপনার কি এখানে থাকতে কোনো সমস্যা হইতেছে অনেকক্ষণ তো বসলাম আপনি কি ডাক্তার না জি আপনার কাজ কি পেশেন্ট দেখা আপনি পেশেন্ট না দেখে নড়তে পারবেন না পেশেন্ট দেখার জন্যই তো বসে আছি কিন্তু এখন পর্যন্ত কোনো আমি পেশেন্ট দেখলাম না ধৈর্য ধরেন কিন্তু কতক্ষণ যতক্ষণ না পর্যন্ত পেশেন্ট না দেখতে পারবেন ততক্ষণ ধৈর্য ধরবেন না আসলে ব্যাপারটা হচ্ছে যদি আপনি আমাকে সময়টা বলেন তাহলে আমি হয়তো দু একজন পেশেন্ট দেখে আসতে পারি আপনার পেশেন্ট কজন দেখবেন দশজন দেখবেন জন দেখবেন তিরিশ জন দেখবেন পঞ্চাশ জনের টাকা আমি দিয়ে দেবো হাতের তারপর আপনি আমার ভাইরা না দেখে নড়তে পারবেন না আসলে টাকাটা ব্যাপার নয় আপনি যদি আমাকে সময়টা বলেন তাহলে আমি দু একজন এমার্জেন্সি পেশেন্ট দেখে আসতে পারি এই মুহূর্তে বাংলাদেশে আমার ভাইয়ের চেয়ে বড় এমার্জেন্সি রুগী নাই আপনি তারে দেখবেন তারপর এখান থেকে নড়বেন এর আগে নড়তে পারবেন না দরকার এখানে থাকবেন এখানে খেবেন এখানে সব কিছু হ্যাঁ আমি থাকবো পেশেন্টের বাসায় কেন সমস্যা কী পেশেন্টের বাসা থাকলে কি আপনি রুকিও যাবেন না আপনি এভাবে কথা বললে আমি অবশ্যই থাকবো না আচ্ছা ঠিক আছে ভাই সরি আমি ভুলে ভুলে উঠছি ভাইয়া আপনার আমার ভাইয়ারে ঠিকঠাক মতো দেখবেন তারপরে এখান থেকে নড়বেন প্লিজ এর আগে নড়বেন না প্রয়োজন আপনি থাকেন আরাম করেন তারপরে খাওয়া দাওয়া করেন টিভি দেখেন পত্রিকা দেখেন প্লিজ আপনি কিন্তু ভাইয়াকে না দেখে যাবেন না ফরিসিলাহ পেটের মধ্যে কেমন যেন টান লাগতেছে বাথরুমে গেলাম বসলাম শেষ করলাম বাড়িতে যাব আবার টান লাগছে আবার গেলাম বসলাম শেষ করব বাড়িতে যাব আবার টান ওরে বাবা তাই না ডাক্তার দেখাইলো না কেন আরে ডাক্তার কি এসে বাথরুমে দেখবে নাকি আমারে সেটাই তো ডাক্তার তো বাথরুমে যে দেখতে পারবে না তুমি বের হলো না কেন আমি বললাম না তোমারে বাড়িতে বারতেছিলাম না পেটে টান লাগতেছে ডাক্তারটা কিন্তু ভালো ছিল তিন ঘন্টা তোমার জন্য বসছিল আর তিন ঘন্টা ধরে তুমি বাথরুমে আর ডাক্তার আসছিল পায়ের ব্যথার জন্য আমার পেটে ব্যথা করতেছে আমি কি করব এখন বাথরুমে যাওয়া যাবে না যাওয়া গেলে যাও না আমি কিন্তু অন্য কিছু গন্ধ পাইতে ফ্ল্যাশ করছি তো দেখো তুমি চেক করে দেখো আরে এই গন্ধ না আমি বুঝলাম না সকাল থেকে তোমার পেট ঠিক ছিল ডাক্তার আসলো পেটটা খারাপ হয়ে গেল ডাক্তার তিন ঘন্টা বসছিল তুমি তিন ঘন্টা ধরে বাথরুমে ছিল একবার বের হইছো ডাক্তার আসে শুনে আবার ঢুকছো ডাক্তার চলে গেল তাও তুমি বেরোলা ও এখন পেটে যাবা যাবে না তার কি কি করা যাবে না বলো তুমি আর তোমার মহান ডাক্তার আসছিল আমার সাথে দেখা করতে তার মূল্যবান সময় নিয়ে আর আমি দেখা করতে পারলেই এখন আমারই তার সময় দিতে হবে তো আমি যাবো না তার সাথে দেখা করতে কিছু একটা ঝামেলা হইছে আমি বুঝতেছিতেতে পাইতেছিনা এখন ধরতে পারব